মধ্যপ্রাচ্যের এয়ার টিকিটের দাম এখন অর্ধেকে নেমে এসেছে। সিন্ডিকেট ভাঙার ফলে যাত্রীদের জন্য এই সুযোগ এসেছে। আগে টিকিটের মূল্য বিশ শতাংশ থেকে পঞ্চাশ শতাংশ বৃদ্ধি পেত, কিন্তু বর্তমানে পরিস্থিতি সম্পূর্ণ ভিন্ন। নামবিহীন গ্রুপ সিট বুকিংয়ের মাধ্যমে মজুতদারি করার কারণে যাত্রীদের উপর চাপ পড়েছিল, কিন্তু এখন এ সমস্যার সমাধানে সরকার কার্যকর পদক্ষেপ গ্রহণ করেছে। বর্তমানে ষাট হাজারেরও বেশি সিট অবৈধভাবে ব্লক করা ছিল, কিন্তু এই পদক্ষেপের ফলে সেগুলো মুক্ত করা হচ্ছে। ফলে সব রুটের টিকিটের সংকট দূর হচ্ছে। বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয় দশটি নির্দেশনা জারি করেছে। এর মধ্যে গ্রুপ বুকিংয়ের সময় যাত্রীর নাম ও পাসপোর্ট নাম্বার অন্তর্ভুক্ত করা বাধ্যতামূলক করা হয়েছে। তিন দিনের মধ্যে টিকিট ইস্যু না হলে স্বয়ংক্রিয়ভাবে বাতিল হবে। এছাড়া এয়ারলাইন্সগুলোকে নির্দেশনা দেওয়া হয়েছে যে নামবিহীন আসন গ্রুপ ব্লক বন্ধ করতে হবে। সিন্ডিকেটের মাধ্যমে কৃত্রিম সংকট সৃষ্টি করার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হচ্ছে। অ্যাটাব সভাপতি আব্দুস সালাম আরেফ জানিয়েছেন, এই পদক্ষেপগুলো কার্যকর হলে যাত্রীদের মধ্যে বিভ্রান্তি কমবে এবং টিকিটের উচ্চ মূল্যের কারণে দায়ী ট্রাভেল এজেন্সিগুলোর ওপর চাপ কমবে।
ফলে নাম ছাড়া বুকিংয়ের পরিমাণ অনেক কমে গিয়েছে, সম্পূর্ণ এখনও বন্ধ হয় নাই। আমরা জানতে পেরেছি অনেকগুলো এয়ারলাইন্স এখনও সেই সিদ্ধান্ত মানে নাই এবং তারা পূর্বের ন্যায় প্র্যাকটিস চালিয়ে যাচ্ছে। তাদের সাথে কিছু কিছু এজেন্সিও এই কাজগুলো করে। তো এই জায়গাটাকে সরকারকে দেখতে হবে যাতে সবাই সিদ্ধান্তটা মানে।
এখন মধ্যপ্রাচ্যগামী এয়ারলাইন্সগুলো দ্রুত গতিতে কাজ শুরু করেছে। এই পরিস্থিতিতে যাত্রীদের জন্য স্বস্তির খবর, কারণ টিকিটের দাম এখন অনেক কম। সরকারের উদ্যোগে এয়ার টিকিটের বাজারে স্বচ্ছতা ফিরে আসছে। A B news desk report.